দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে না আসায় অভিভাবকদের ক্ষোভের মুখে শিক্ষক। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের বোহার অঞ্চলের মগরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের। আজ সোমবার অভিযোগ, বিদ্যালয়ের শিক্ষক প্রদীপ ঘোষ প্রতিদিন অনিয়মিতভাবে বিদ্যালয়ে আসেন। বিদ্যালয়ে এসে উপস্থিত স্বাক্ষর করেই আবার চলে যান। আজ সোমবার বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা এমনটাই অভিযোগ জানিয়েছেন। এমনকি ওই শিক্ষক মানসিক ভারসাম্যহীন বলে অভিযোগ এসেছে। যদিও এই অভিযোগ সম্পূর্ণ সত্যি নয় বলে দাবি করেছেন অভিযুক্ত শিক্ষক। তিনি জানিয়েছেন, তার স্ত্রীর অসুস্থতার কারণে কিছুদিন অনিয়মিত বিদ্যালয়ে এসেছেন। এই ঘটনার পরিস্থিতি জটিল হলে ঘটনাস্থলে আসে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ। অভিযুক্ত শিক্ষক ইতিমধ্যে ছুটির আবেদন জানিয়েছেন আজ। অন্যদিকে এই ঘটনার সাতগেছিয়া চক্রের দায়িত্বপ্রাপ্ত এসআই জানিয়েছেন, তিনি পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
আজকে ঘটনাটা এখানে কি ঘটেছে দাদা?
আজকে ঘটনা বলতে এই প্রদীপবাবু স্কুলের মাস্টারমশাই, তা উনি দীর্ঘদিন।
কোন স্কুল?
এটা মাকড়া অবৈতনিক বিদ্যালয়।
হ্যাঁ।
তো উনি নিজেকে বলে আমি সাইকিয়াট্রিক পেশেন্ট, অসুস্থ। আমরা সেটা মেনে নিয়েছিলাম, গ্রাম মানুষ মেনে নিয়েছিল বা হেডমাস্টারমশাই মেনে নিয়েছিলেন। কিন্তু একটা হেডমাস্টারমশাইয়ের পক্ষে এতগুলো ক্লাস তো একা সামলানো, মিড ডে মিল, ছাত্র প্লাস অফিসিয়াল কাজগুলো আছে, সবটা ওনাকে সারতে হয় এবং অ্যাসিস্ট্যান্ট যিনি দিদিমণি আছেন ওনাদের করতে হয়। তা একটা মাস্টারের যে অভাবটা ছাত্ররা অনুভব করছে, ছাত্ররা বিভিন্ন গার্জেনকে বলছে, গার্জেনরা দীর্ঘদিন ধরে হেডমাস্টারকে বলছেন এবং আজকে সেই পুঞ্জীভূত একটা অভিমানটা ফুটে উঠেছে এইমাত্র একটু। এবার হেডমাস্টার যে কোনো সমস্যা হলে আমাকে ডাকে, আমি ব্যাপারটা বুঝিয়ে মানুষকে বুঝিয়ে বলে এটুকু করি।
আপনার নাম?
আমার স্বপন বাগ।
আপনি এই গ্রামের বাসিন্দা?
গ্রাম বাসিন্দা।
ধন্যবাদ।
বেশ কয়েক মাস ধরে নির্দিষ্ট কোনো টাইম নেই, মানে যখন খুশি আসছেন, যখন খুশি যাচ্ছেন, বেশিরভাগ দিনই আসছেন না। এমনকি শুধু এই নয়, এই নভেম্বর মাসে আজকে নিয়ে 4 দিন এসেছে। এবার 4 দিন এসেছে যে এসে যে গোটা দিন স্কুল করেছেন তাও নয়, এসে খুব তাড়াতাড়ি চলেও গেছেন, এই হয়তো 5 মিনিটের মধ্যে চলে গেছে। এইসব ঘটনার জন্য আমার পক্ষে তো স্কুল চালানো সম্ভব হচ্ছে না। 5টা ক্লাস আছে, মানে মিড ডে মিল আছে, বা অফিস সংক্রান্ত বিভিন্ন ধরনের কাজ কাগজপত্রের কাজ আছে, বা স্কুলেরও অনেক অফিস সূত্রে কাজ। তা এত কিছু আমার আমাকে পাঠিয়েছেন এবং উনি ওনার সাথে কথা বলবেন।
আপনাদের এসআই অফিস কোথায়?
সাতগাছি।
সাতগেছিয়া কোন চক্র?
সাতগাছিয়া, শুধু সাতগাছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মল্লিক।
আপনার পরিচয়?
আমি বাংলা প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার প্লাস ভারপ্রাপ্ত শিক্ষক।
এখানে কি ঘটনাটা ঘটেছে?
প্রতিদিন আমাকে ছেলেগুলো বাড়িতে গিয়ে বলে আসতো যে মাস্টার অর্ধেক দিন স্কুল আসে না।
এটা কোন গ্রাম?
এটা মাকড়া গ্রাম।
হ্যাঁ, এটা হ্যাঁ, যে মাস্টারমশাই স্কুল আসেন না ওনার কি নাম জানেন?
প্রদীপ।
তা আপনারা এখন আপনি কি পদে আছেন এখানে?
গ্রাম সদস্য।
আপনার বাড়ি?
মাকড়াতে।
ধন্যবাদ।
প্রদীপ ঘোষ, মাস্টারমশাইয়ের নাম হচ্ছে প্রদীপ ঘোষ। ইনি দীর্ঘ 8-10 মাস ধরে মানে স্কুল আসছেন, টাইমলি স্কুল আসছেন, কিন্তু এসে 10 মিনিট থাকার পর দিয়ে চলে যাচ্ছেন। কোনো ছাত্রদের দেখাশোনা নেই, স্কুলে যে কাজকর্ম সেগুলো করছেন না।
এতে তো ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
এটাই হচ্ছে আমাদের, হ্যাঁ, পড়াশোনার ক্ষতি হচ্ছে।
তা আপনারা এই বিষয়ে কি,
মানে টাইমটা মেনটেন করতে হবে। আপনাদের যেমনি 4টায় ছুটি স্কুলে, সেই ছুটিটা মেনটেন করতে হবে।
আপনার নাম?
চিন্ময় ঘোষ। আর মাস্টার এসে স্কুলে ডিউটিটা ঠিক মতো করছে না, এসেই ঘুমাচ্ছেন।
আপনার কি এখানে পুত্র বা কন্যা কেউ পড়ে?
হ্যাঁ, কন্যা আছে,
কোন ক্লাসে পড়ে?
ফোরে, ক্লাস ফোরে।
কি নাম?
অন্বেষা।
তোমাদের স্কুলে কি হয়েছে আজকে?
আজকে স্যার আসেন অনেক দিন থেকে, দিয়ে আজকে স্যারকে ধরা হয়েছে।
আর
হ্যাঁ, কোন স্যার?
প্রদীপ স্যার।
হ্যাঁ, উনি কি প্রায় আসেন না স্কুলে?
না, একদিন যদি আসে, যদি ধরে তাহলে আর আসবেই না।
দিয়ে আজকে এসেছেন?
হ্যাঁ,
কতদিন পর এসেছেন?
36 দিন পর।
ও, তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে তাহলে? ওই মাস্টারমশাই যে আসছেন না,
ও ভালো পড়ায় না, ঘুমোয়।
আজ
ঘটনা ঘটেছে বলতে আমি স্ত্রীর শরীর খারাপের জন্যে কিছুদিন স্কুল আসতে পারিনি। তারপরে এখানের মাস্টারমশাইদের কিছু ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার জন্যে আমার স্কুল আসতে ভালো লাগছিল না। আমার স্ত্রীর শরীর অসুস্থতার জন্যে আমি দুদিন তিন দিন সাইন করে চলে গেছিলাম। কিন্তু এনারা যেটা করলেন যে আমাকে মানে কি জোর করে প্রেসার দিয়ে চাবি দিয়ে রেখে দিয়েছে।
চাবি তো দেয়নি।
হ্যাঁ, এর আগে একদিনকে দিয়েছিল। আমি যখন
তা আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এই ব্যাপারে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে হ্যাঁ, এসআইকে আমি জানিয়েছি।
লিখিত আকারে জানিয়েছিলেন?
হ্যাঁ, লিখিত আকারে এই ব্যাপারগুলো জানাইনি, তবে আমি বলেছি যে আমার অসুবিধা আছে এখানে, আমার সম্মানহানির ভয় আছে এবং নিরাপত্তার অভাব আছে, সেটা আমি জানিয়েছি।
তা এখানকার গার্জেন এবং ছাত্রছাত্রীরা আপনাকে বিরুদ্ধে অভিযোগ করছেন যে আপনি প্রায় দিনই স্কুল আসেন না,
হুম হুম। না, সেটা খুব একটা বেশি দিনের ব্যাপার নয়, সেটা খুব একটা বেশি দিনের ব্যাপার নয়, এটা দিন 15-র মধ্যে এই জিনিসটা হয়েছিল।
এবং না ওনারা বলছেন যে প্রায় আপনি 20 থেকে 25 দিন স্কুল আসেননি।
না, এটা ভুল কথা। 20 থেকে 25 দিন স্কুল আসেনি, এটা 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 সম্পূর্ণ ভুল কথা।
আর ছাত্রছাত্রীরা বলছেন যে আপনি ক্লাসে পড়াশোনা সেরকম করান না, হ্যাঁ, বেশিরভাগ ঘুমিয়ে যান।
হুম।
এই বিষয়ে কি বলবেন?
এটা আমার আগের কিছু হয়তো এই ব্যাপারে অসুবিধে ছিল, কিন্তু বর্তমানে আমার ওই ধরনের কোনো কিছু হয় না। আমি পরিষ্কারভাবেই বসে থাকি কোন ছেলেটাকে, তবে আমি খুব বেশি বকি না, কোন ছেলেটাকে কিভাবে পড়ানো দরকার, কোনটুকু দেওয়া দরকার, সে কোনটুকু নিতে পারবে, এসব সম্বন্ধে আমার ধারণা আছে, সেইভাবেই আমি পড়াই। এটা মাকড়া একটি স্কুল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রদীপ ঘোষ।
আপনি এই স্কুলের শিক্ষক?
এই স্কুলের শিক্ষক।
ম্যাডাম, আপনার চক্রের অন্তর্গত একটি স্কুলে মাস্টারমশাইকে নিয়ে বিভিন্ন ছাত্রছাত্রী এবং গার্জেনরা বিভিন্ন বিষয়ে অভিযোগ করছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই ব্যাপারটা আমার কাছে এসেছে খবরটা। উনি আজকে কিছুক্ষণ আগে আমার কাছে এসেছিলেন এবং একটা অ্যাপ্লিকেশন জমাও দিয়ে গেছেন, ছুটি নেবেন উনি জানিয়েছেন। এবং এই সংক্রান্ত যে কথোপকথনগুলো হচ্ছে বা যে আমি যা রিপোর্ট পেয়েছি, এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমি চেয়ারম্যান স্যারকে জানাবো।
ওখানে ছাত্রছাত্রীরাও বলছেন যে পড়াশোনার ব্যাপারে বিভিন্ন রকম তাদের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপারটা তো আমি দেখছি, আগেও চেয়ারম্যান স্যারকে জানিয়েছি, এবারও আমি লিখিত আকারে চেয়ারম্যান স্যারকে জানাবো।
আপনার নাম এবং পরিচয়?
আমি এসআই সাতগেছিয়া।
আপনার নাম?
এটুকুনি, ঠিক আছে।
ধন্যবাদ।